কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু ভরপুর আমদানি সাত মাইল গরুর হাটে, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক সিঙ্গেল বডি ডবল বডির গরু ভরপুর আমদানি হয়েছে, আপনারা চাইলে গরু ক্রয় করতে আসতে পারেন। এখানকার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, পুরো হাটটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। দর্শক আপনারা নিরাপদে গরু ক্রয় করতে পারবেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এ ভাই ক্রয় করলেন? ক্রয় হচ্ছে। কত চাচ্ছেন? চাচ্ছে কত? শুনলেন বলতেছে তিরিশ। দর্শক শুকনো গাভী হাড্ডি গরু। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। ভাই এটা কয় দাঁত ভাই?
সকাল এই মহাজন এই
ও আপনার, সব আপনার হাটে সব গরু কি আপনার? তাহলে
ঠিক আছে, কটা আছে?
আর ওইটা কয় দাঁত সামনেরটা?
এটা কারেন্ট যাচ্ছে সকাল ধরো,
কানিসাও দর্শক আট দাঁত, আর এটা ছয় দাঁত দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। এটা চাচ্ছেন কত?
এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন চাওয়া। আর ওই পাশেরটা দুই নম্বরটা আটচল্লিশ চাওয়া।
আটচল্লিশ,
এইটা বেচা বিক্রি নিয়ত কত?
এটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দর্শক শুনলেন পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে শুকনো গাভী পঁয়তাল্লিশ। আর এই যে এটা কত হলে বিক্রি হবে?
এটা আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার টাকা। দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে, ভরপুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে। দর্শক সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু দেখা দেখি দামাদামি হচ্ছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজার কেমন যাচ্ছে?
বাজারে পোঙা মারা শেষ, বাজারে সব লস হয়ে যাচ্ছে।
কারণ কি? তো ঈদের পরে তো শুনি গরুর দাম বেশি হয়, মোটা তাজাকরণ গরুগুলো
গরুর দাম আরো ঈদের পর কমে গেছে, বহু লোক গরু আনিছে হাটে।
মানে প্রচুর আমদানি। লালটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। আর কালোটা
কালোটা আট দাঁত।
আট দাঁত। দর্শক ছয় দাঁত আর আট দাঁত। কোন জায়গা থেকে নেসছেন?
এ গ্রাম থেকে কিনছি।
মানে এখানকার স্থানীয় গ্রাম থেকে সংগ্রহ করছেন। কয়টা নেসছেন?
পাঁচটা,
পাঁচটা। আর তিনটা কই?
এ তিনটা এড়ি বাছুর ওই পাশে,
আড়াই বছর বিক্রি হয়নি, বিক্রি হয়নি, একটা বিক্রি করছেন।
একটা বেশি
কালোটা কত চাচ্ছেন?
এটা অষ্টান্ন
অষ্টান্ন চাওয়া। শুনলেন দর্শক মোটা তাজাকরণের শুকনো গাভী অষ্টান্ন দাম চাচ্ছে, গোটা হাড়ে মোটা। আর লালটা কত চাচ্ছেন? সাতচল্লিশ চাওয়া। শুনলেন সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। আর এটা অষ্টান্ন। কালোটার বেচা বিক্রি কত?
বাহান্ন তিপ্পান্ন হলে
বান্ন তিপ্পান্ন। আর লালটা
লালটা চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। দর্শক আপনারা শুনলেন, এটা বান্ন তিপ্পান্ন, লালটা চল্লিশ একচল্লিশ। শুকনো গাভী হাড্ডি গরু। আলোচনা সাপেক্ষে কম বেশি আছে, বেচা বিক্রির সময় কিছুটা কম বেশি আছে আছে। দেখা দেখি হচ্ছে দর্শক, দামাদামি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরুগুলো। হাটটির যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা কেমন আছেন? ভালো আছেন। বাজার কেমন যাচ্ছে?
বাজার এখন খারাপও না ভালো না,
মোটামুটি। কয়টা নাচছেন?
আর পাঁচটা নিয়ে আয়।
পাঁচটা। চারটা কই?
আমার আর দুটো তিনটে বিক্রি হয়ে
মাশাল্লাহ, দুইটা আছে। এখানে একটা দেখতে পাচ্ছি দর্শক। এটা কয় দাঁত?
দাঁত সব হয়ে গেছে।
কানিসাও। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
এটা পঞ্চান্ন চাষ,
পঞ্চান্ন চাওয়া। শুনলেন, কানিসাও গরু দর্শক পঞ্চান্ন দাম চাচ্ছে। মোটা তাজাকরণের শুকনো গাভী। দাম পাইছেন কত?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনার নিয়ে
আমার নিয়ে দেখা যাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন, আটচল্লিশ হলে বিক্রি হবে দর্শক, আটচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির বড় গরু। কাকা এটা কয় দাঁত?
দুই কোন দাঁত?
দুই দাঁত। শুনলেন, দুই দাঁত দর্শক, দুই দাঁত। জাতে কি?
যাতে কুরাস
কুরাস। শুনলেন, কুরাস জাতের গরু, দুই দাঁতের। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর চাওয়া। শুনলেন, ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। ছিয়াত্তর বেচা বিক্রি নিয়ে
বেচা সত্তর, সত্তর।
কত? সত্তর। সত্তর হলে বিক্রি হবে, সত্তর হাজার টাকা। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। সাত মাইল গরুর হাটে দর্শক হাড্ডি সার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। ভাই এটা চাচ্ছেন কত? ভাই হয়েছে না? এটা চাচ্ছেন কত?
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন দাম,
চাচ্ছেন, শুনলেন, পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চাচ্ছে। মোটা তাজাকরণের গরু। দাম পাইছেন কত? সাতচল্লিশ আটচল্লিশ। আপনার নিয়ে
পঞ্চাশটা ভেঙে বেচতে
পঞ্চাশ হলে দিয়ে দিবেন, পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন।
দর্শক শুনলেন, বলতেছে পঞ্চাশ একান্ন হলে বিক্রি হবে হাড্ডিসার গরু, মোটা তাজাকরণের। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে।